দন্ডি কাটতে গিয়ে অজ্ঞান হয়ে গেল অনন্যা, আর দন্ডি কাটা শেষ করলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মন্দার ডক্টরকে বন্দুক ধরে আর বলতে থাকে, একদম না, একদম এখান থেকে নড়বেন না। তখনই ডক্টর রেগে যায় আর বলতে থাকে, কি করছেন আপনি? আপনি জানেন আমি মুখ্যমন্ত্রীর কাছের লোক, আর আপনি আমাকে বন্দুক দেখাচ্ছেন? আর আমাকে কিডন্যাপ করে আনার ফল জানেন আপনারা? আমার ছেলের ওদিকে বিয়ে। তখনই মন্দার বন্দুকটা নামিয়ে বলতে থাকে, দেখুন আপনাকে কিডন্যাপ করলাম কোথায়? এখানে একটা মরা বাচ্চার মাঝখানে একজন পড়ে আছে, আর ওইদিকে তো আপনার ছেলের বিয়ে। আপনাকে কিডন্যাপ করলে আমরা তো টাকা চাইতাম, টাকা চেয়েছি? আপনাকে গুদাম ঘরে আটকে রাখতাম, আটকে রেখেছি? তাহলে কেন এসব কথা বলছেন? তখনই ডক্টর গাঙ্গুলি বলতে থাকে, এসব কথা বললে হবে না, একদম হবে না। আপনি কি ভেবেছেন যে আমাকে এভাবে ধরে এনে তারপরে আমাকে দিয়ে অপারেশন করাবে? না, সেটা কিছুতেই নয়। আমাকে ওখানে বললে তাও আমি ভেবে দেখতাম, কিন্তু এখন তো আমি রুগীকে দেখবও না। তখনই অনন্যা বলতে থাকে, শ্যামলী এবার কি হবে? উনি তো বলছে অনিকেতের অপারেশন করবে না, এখন কি হবে? তখনই শ্যামলী ডক্টর গাঙ্গুলির কাছে যা গিয়ে বলতে থাকে, আপনার কাছে আমি হাত জোর করে বলছি, প্লিজ আপনি এরকম করবেন না, আপনার আমি পায়ে পড়ছি। এই বলে ডক্টর গাঙ্গুলির পায়ে ধরে বসে থাকে শ্যামলী আর বলতে থাকে, প্লিজ আপনি চলে যাবেন না, আপনি চলে যাবেন না। ওইদিকে আপনার ছেলের বিয়ে ঠিক আছে, কিন্তু আপনাকে যদি আমরা বলতাম আপনি কি রাজি হতেন বলুন? আপনি একবার ভেবে বলুন না, আপনি রাজি হতেন? আপনি রাজি হতেন না। তাই আমরা বাধ্য হয়েছি আপনাকে ধরে আনতে। আপনার ছেলের বিয়ে, আপনার ছেলে নতুন জীবনে পা রাখবে, সেখানে তো অনেকেই আছে বিয়েটা উতরে দিতে পারবে, কিন্তু এখানে একজন একজন পড়ে আছে, আপনার অপারেশন করা ছাড়া ও যে বাঁচবে না, একজন যে মৃত্যুর সাথে লড়াই করছে। প্লিজ ডক্টর বাবু আমাদেরকে ফিরিয়ে দেবেন না, আপনি আমাদের কথা শুনুন। তখন ডক্টর আরেকদিকে মুখ ঘুরিয়ে রাখে। তখন শ্যামলী বলতে থাকে, আপনার ছেলে নতুন জীবনে পা রাখছে, এখন যদি আমাদের বাড়ির মানুষও সুস্থ হয়ে যায় তাহলে আমরা সবাই ওকে আশীর্বাদ করব। আর যদি আপনি এখন চলে যান, আপনার ছেলের সানাইয়ের সুর, আর এখানে আমাদের রোগী যদি মারা যায় তাহলে সেই সানাইয়ের সুরটা আমাদের কান্নায় পরিণত হবে। আপনার শুনতে সেটা ভালো লাগবে ডাক্তারবাবু? বলুন না, আপনার শুনতে সেটা ভালো লাগবে? যা শুনে ডাক্তার অবাক হয়ে যায়, কিন্তু শ্যামলীকে কিছু না বলেই সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন শ্যামলী কাঁদতে থাকে আর ডক্টরও পিছন পিছন চলে যায় ডক্টর গাঙ্গুলির। এদিকে মন্দার বলতে থাকে, শ্যামলী কি হলো বলতো? ডাক্তারবাবু তো কিছুই বললো না। তখন অনন্যাও শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী এখন কি হবে বলতো? তখন শ্যামলী কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অপরাজিতা, সূর্য সবাই দাঁড়িয়ে আছে। তখনই অপরাজিতা বলতে থাকে, ভিতরে কি হচ্ছে কিছু তো বুঝতে পারছি না, নিশ্চয়ই ডক্টর এতক্ষণে রাজি হয়ে গেছে অন্যের অপারেশনটা করতে। তখনই রোহিণী বলতে থাকে, আচ্ছা আমি বরং একটু গিয়ে দেখি।
ঠিক তখনই শ্যামলীরা বেরিয়ে আসে। তখন সূর্য বলতে থাকে, কি রে মা, ডক্টর রাজি হয়েছে, কিছু বলেছে? তখন শ্যামলী কিছুই বলে না। তখন অপরাজিতা বলতে থাকে, কি শ্যামলী, তুমি চুপ করে আছো কেন, বলো না কি করছে ডক্টর, কি বললো? তখনই শ্যামলী বলতে থাকে, বাবা উনি তো কিছুই বললেন না, উনি বেরিয়ে চলে গেলেন। যা শুনে সবাই চমকে যায়। ঠিক তখনই ডক্টর গাঙ্গুলির বউ সেখানে পুলিশ নিয়ে আসে আর এসে বলতে থাকে, এই যে ওনারা, ওনারাই আমাদের আমার আমার হাজবেন্ডকে ধরে নিয়ে এসেছে। তখনই শ্যামলী বলতে থাকে, প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করুন। তখনই মিস্টার গাঙ্গুলির বউ বলতে থাকে, আমরা বুঝবো মানে? আজকে আমার ছেলের অপারেশন, ভাগ্যিস গার্ড গাড়ির নাম্বারটা দেখেছিল, তাই তো এখানে আসতে পেরেছি। কোথায় আমার স্বামী, কোথায় বলুন কোথায়? আর সূর্যকে এসে পুলিশ বলতে থাকে, you are under arrest. তখনই শ্যামলী বলতে থাকে, আমার বাবা কিছু করেনি, বিশ্বাস করুন আমার বাবা কিছু করেনি। তখনই পুলিশ বলতে থাকে, কে কি করেছেন না করেছেন সেটা তো থানায় গেলেই বোঝা যাবে। তখনই সেখানে ডক্টর গাঙ্গুলি চলে আসে আর এসে বলতে থাকে, মিনা আমি এখানে। তখনই মিনা বলতে থাকে, আচ্ছা তুমি এখানে? তখনই ডক্টর গাঙ্গুলি অপারেশনের ড্রেস পরা। তখন ডক্টর গাঙ্গুলি বলতে থাকে, মিনা আমাকে এখানে একটা অপারেশন করতে হবে, খুব জরুরি। তখনই ডক্টর গাঙ্গুলির বউ বলতে থাকে, আচ্ছা তোমার ছেলের ওদিকে বিয়ে আর তুমি আজকে অপারেশন করবে? তখনই ডক্টর গাঙ্গুলি বলতে থাকে, কি করবো বলো তো, বিয়েটা ওখানে তোমরা সবাই থাকতে পারবে, কিন্তু অপারেশন তো আমাকেই করতে হবে বলো। আমি তো একজন ডক্টর, রুগীর জীবন বাঁচানোর দায়িত্ব আমার, তাহলে আমি কি করে মুখ ফিরিয়ে নিই বলো তো? তুমি বরং ওই দিকটা সামলাও, আমি এই দিকটাতে অপারেশন করে তারপরে আসছি। দেখো না বাড়ির লোকগুলোর দিকে তাকিয়ে দেখো, ওনারাও তো আগ্রহে আছে যে ওনাদের ছেলে সুস্থ হয়ে যাবে। তখনই মিসেস গাঙ্গুলি আর কিছুই বলতে পারে না। তখনই পুলিশ নিয়ে মিসেস গাঙ্গুলিকে বাড়িতে পাঠিয়ে দেয় ডক্টর গাঙ্গুলি। আর ডক্টর গাঙ্গুলি তখন শ্যামলীর সামনে আসলে শ্যামলী বলতে থাকে, আপনার ঋণ যে আমি কি বলে শোধ করবো আমি কিছুই ভেবে পাচ্ছি না। সত্যি আপনি যদি এখন রাজি না হতেন আমাদের রোগীর যে কি অবস্থা হতো। তখন ডক্টর গাঙ্গুলি বলতে থাকে, দেখুন রোগীর বাঁচার চান্স খুবই কম, চল্লিশ পার্সেন্ট, তাই আপনাদের কিন্তু বন্ডে সই করতে হবে। যা শুনে সবাই চমকে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, বন্ডে সই করতে হবে? তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ বন্ডে সই করতে হবে, কারণ রোগীর বাঁচা মরা চান্স খুবই কম। তখন সূর্য বলতে থাকে, না না বন্ডে আমি কিছুতেই সই করতে পারবো না। তখন শ্যামলী বলতে থাকে, না বাবা বন্ডে তোমাকে সাইন করতেই হবে, কারণ স্যারের জন্য আমাদের এতটুকু করতেই হবে। তখন অনন্যা বলতে থাকে, শ্যামলী অনিকেতের অপারেশন হলে যদি ও আর না ফিরে? তখন শ্যামলী বলতে থাকে, না না অনন্যা এই কথা একদম বলবে না, স্যারকে তো ফিরতেই হবে, স্যারের জন্য আমি সব কিছু করতে রাজি আছি, সব কিছু, স্যারকে তো ফিরতেই হবে। যা শুনে সবাই চমকে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, বাবা তুমি বন্ডে সইটা করো। তখনই সূর্য বন্ডে সইটা করতে গিয়ে বলতে থাকে, শ্যামলী তাহলে তো উনি দায়ভার একদম ছেড়ে দিলাম আমরা। তখন শ্যামলী বলতে থাকে, না না বাবা এ কথা একদম বলবে না, বন্ডে সই করা মানে স্যারের জীবনের দায়িত্ব আমরা নিয়েছি, স্যারকে তো ফিরে আসতেই হবে, আসতেই হবে ফিরে। তারপরে দেখা যাবে ডক্টর বলতে থাকে, ঠিক আছে আপনারা বরং ভগবানকে ডাকুন, একমাত্র এখন কোনো মিরাকেল ছাড়া রুগীকে বাঁচানো সম্ভব নয়, আপনারা প্রার্থনা করতে থাকুন। এই বলে ডক্টর চলে গেলে তারপর শ্যামলী বলতে থাকে, বাবা তুমি একদম চিন্তা করবে না, আমরা বাড়ির মেয়েরা মহেশ্বরের কাছে যাব, যাব মহেশ্বরের কাছে। তখন ঠাম্মি বলতে থাকে, কোন মন্দিরে যাবে শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, স্যার যে মন্দিরে গিয়েছিল সেই মন্দিরেই আমরা যাব। বাড়ির মেয়েরা সবাই মিলে প্রার্থনা করে তারপরে স্যারকে ফিরিয়ে আনবো, ফিরিয়ে আনবই। এই বলে শ্যামলী মন্দিরে চলে যায়। তখনই মহেশ্বরের সামনে বলতে থাকে, আর কি চাও? আমার বাবা মা সবাই তো চলে গেল, আমার সংসার সবকিছু তোমার পায়ে দিয়ে দিয়েছি, এখনো যতটুকু ভালোবাসা আছে সেটাও তুমি নিয়ে নিতে চাও? তাহলে আমাকে নিয়ে নাও, আমাকে নিয়ে নাও তুমি। তখনই ঠাকুরমশাই আসে, এসে বলতে থাকে, কিরে মা কি হয়েছে? তখনই অপরাজিতা আসে আর এসে বলতে থাকে, ঠাকুর বাবা আমার ছেলের অপারেশন চলছে, জীবন বাঁচার মধ্যে আছে, এখন আমাদের কি করে পুজো দিলে আমার ছেলে জীবন বাঁচবে আপনি বলে দিন, বলে দিন, আপনি মহাযজ্ঞের ব্যবস্থা করুন। তখনই ঠাকুর বাবা বলতে থাকে, না না মা, কোনোদিনও মনের পুজোতে ঠাকুর সন্তুষ্ট হয় না। আর তোমাদের তো আমি চিনি, তোমার ছেলে নিজের নিজের বউয়ের জন্য একশো ঘোড়া জল এনে মহেশ্বরের মাথায় ঢেলেছিল না, আমার মনে আছে তো। ঠিক তখনই অনন্যা এই কথা শুনে অবাক হয়ে যায়, মনে মনে বলতে থাকে, তার মানে অনিকেতের স্ত্রী মানে সেটা তো শ্যামলী। শ্যামলীর জন্য একশো ঘোড়া জল এনে অনিকেত ঠাকুরের মাথায় ঢেলেছিল, তার মানে একশো ঘোড়া জল আনা তো এখান এখানকার কথা নয়, শুধুমাত্র বন্ধুর জন্য কি এটা করে? কই অনিকেত তো আমাকে এই কথা একবারও বললো না। তখন ঠাকুরমশাই বলতে থাকে, তারই হয়তোবা প্রতিদান চাইছে ঠাকুর, তাই তোমার তোমার ছেলের বউকে এবার এবার সেই প্রতিদান দিতে হবে। যা শুনে অবাক হয়ে যায় অপরাজিতার, বলতে থাকে, কি প্রতিদান দিতে হবে ঠাকুরমশাই? তখনই ঠাকুরমশাই বলতে থাকে, ওই যে পাশে যে পুকুর দেখছো, সেই পুকুরে স্নান করে নতুন কাপড় পরে তারপর দন্ডি কেটে আবার আসতে হবে, আবার পুকুরে যেতে হবে, এরকম করে দন্ডি কাটতে হবে। পারবে তোমার ছেলের বউ? তাহলে বলো, তাহলে তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। যা শুনে অবাক হয়ে যায় শ্যামলী অনন্যা। তখনই অপরাজিতা বলতে থাকে, হ্যাঁ পারবে, পারবে ঠাকুর মশাই। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যারের জন্য আমি সবকিছু করতে পারি, স্যারের জন্য। তখন অনন্যা মনে মনে বলতে থাকে, ঠাকুর মশাই যেই স্ত্রীর কথা বলছে সেটা তো শ্যামলী, সেটা তো আমি নয়, কিন্তু আমাকে কেন মা বলছে? তখনই অপরাজিতা এসে অনন্যাকে বলতে থাকে, অনন্যা তুমি পারবে তো মা, উনির জন্য পারবে না? তখন অনন্যা কিছু বলার আগে শ্যামলী অনন্যাকে টান দিয়ে বলতে থাকে, অনন্যা তুমি পারবে না স্যারের জন্য এতটুকু করতে? তোমাকে পারতেই হবে। তখন ঠাম্মি বলতে থাকে, বড় বৌমা তুমি কেন মেয়েটাকে জোর করছো বলো তো? ঠাকুরমশাই যেই বউয়ের কথা বলছে সেটা তো শ্যামলী। তখন শ্যামলী বলতে থাকে, না না ঠাম্মি, এই এই পুজো করার একমাত্র অধিকার আছে স্যারের বউয়ের, সেটা অনন্যা। অনন্যা তুমি পারবে তো? তখন অনন্যা বলে, হ্যাঁ শ্যামলী আমি পারবো। তখনই দেখা যাবে অনন্যা দণ্ডি কাটতে থাকে, ওইদিকে অরু আর অপলা সাইড থেকে দেখতে থাকে। তখন অরু বলতে থাকে, না অনন্যাকে আমি কিছুতেই দণ্ডি কমপ্লিট করতে দেবো না, কিছুতেই না, অনিকেত মরবে, মরবে অনিকেত। তখন এই কথা বলেই অপলা দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে দণ্ডি কাটতে কাটতেই অনন্যা অজ্ঞান হয়ে যায়। তখনই বাকি পুজোটা শেষ করে শ্যামলী, আর শ্যামলীর প্রার্থনাতেই অনিকেতের জীবন ফিরে আসে। তো বন্ধুরা, এবার কি তাহলে অনন্যা অনিকেত আর শ্যামলী জীবন থেকে চলে যাবে? তোমাদের কি মনে হয়? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।